সকাল বন্ধুরা, কেমন আছেন আপনারা? আজকে আমি আমার ছাদ বাগান মানে বারান্দার বাগানের একটা জিনিস আপনাদের দেখানোর জন্য ভিডিওটা করছি। দেখেন আমার বাগানের আনারস গাছ, দেখেছেন? ছোট্ট একটা আনারস হয়েছে। আমি কখনোই কল্পনা করিনি যে এত সুন্দর একটা আনারস আমার বারান্দায় হবে। এই যে বারান্দায় অনেক গাছ আছে আমার, এর সাথে এই ছোট্ট একটা গাছ, আনারস গাছ, দেখেছেন? এই আনারস আর আমি, <laughs> খুব সুন্দর না? আমি আসলে কখনোই ভাবিনি এত সুন্দর একটা গাছ হবে আমার এখানে। কিন্তু আমার হাজব্যান্ড সবসময় বলতো যে না, আমাদের এই গাছটা কিন্তু হবে। আমি ওর কথা তো পাত্তা দিতাম না। আমি ভাবতাম কি জানি উল্টাপাল্টা বলতেছে, আসলে হবে না। কিন্তু সে খুবই মানে ডিটারমাইন্ড ছিল যে ভগবানের আশীর্বাদে এটা হবে। আসলে ঠাকুর চাইলে কি না হয়, সব হয়। আমি একটা <clears throat> অক্ষয় তৃতীয়ার দিন একটা খুব সুন্দর ঘটনা হয়েছে, এটা আমি আপনাদের বলি। আমি ইসকন মন্দিরে গিয়েছি, ধরেন অফিস থেকে পরিবার পরিজন নিয়ে ইসকনে পৌঁছতে পৌঁছতে ধরেন 7টা বেজে গেছে। তারপরে মন্দিরে গেলাম, হ্যাঁ, ঠাকুর নমস্কার দিলাম। তারপরে তো অবভিয়াসলি ইচ্ছা হয় যে হ্যাঁ অবশ্যই একটু প্রসাদ পাই। আমি অবশ্য প্রসাদেরই ভক্ত। আমি মন্দিরে যাওয়ার মূল উদ্দেশ্য হলো ভগবানের প্রসাদ পাওয়া। তারপরে আমি এক প্রভু আছে যাকে আমি চিনি, ওনাকে আমি ফোন দিলাম। ফোন দিয়ে বললাম যে প্রভু আমি তো আসছি, আমি তো একটু প্রসাদ পেতে চাই। উনি বললেন, মাতাজি এখন আসলেন আপনি, এখন তো আর প্রসাদ পাইবেন না, হ্যাঁ প্রসাদ তো শেষ, কারণ এত ভক্ত ছিল আজকে আর আসলে প্রসাদ স্টকে নাই। আমার মনটা আসলে খুব খারাপ, উনি এইভাবে না বলবে আমি না বুঝি নাই। আমার আসলে খুব মনটা খারাপ হয়েছে। তো হঠাৎ দেখি ওনার সাথে আরেকজন ভক্ত দেখা করতে আসছে। তারপরে উনিও প্রভুকে নমস্কার টমস্কার দিলেন, কথাবার্তা বলতেছেন। তা আমি দেখলাম ওনার হাতে একটা প্রসাদের প্যাকেট। তা এই প্রসাদ নিয়ে যখন কথা হচ্ছে তখনই উনি আসছেন। তো ওই ভদ্রমহিলা আমার কথা শুনছেন, শুনে উনি করলেন কি, ওনার যে প্রসাদের প্যাকেটটা ওইটা উনি আমাকে দিয়ে দিলেন। আমি বললাম না দিদি আমার লাগবে না। বলে না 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 আপনি নেন, কোনো সমস্যা নেই। আমি বলছি না আমার লাগবে না। বলে না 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 আপনি নেন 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 বলে উনি জোর করে, হ্যাঁ আমি বলবো জোর করি, হ্যাঁ উনি, আমিও নিমরাজি ছিলাম, আমি যে নিমরাজি ছিলাম না এরকম না, আমিও নিমরাজি ছিলাম। হ্যাঁ, উনি জোর করে ওই প্যাকেটটা আমাকে দিলেন। আমি প্যাকেটটা ধরে দেখলাম একদম গরম খাবারটা, মানে প্রসাদটা একদম গরম। তারপরে আমরা ওই গোবিন্দস কিচেনে ঢুকলাম, ঢুকে আমার পরিবার পরিজন নিয়ে আমি প্যাকেটটা খুললাম। খুলে দেখি ওইটা হলো কাঁঠালের বিরিয়ানি। আমরা সবাই এক মুঠ এক মুঠ করে কাঁঠালের বিরিয়ানি খাইলাম। মানে আসলে এটা মানে ভাষায় প্রকাশ করার মতো না, যে এটা যখন আপনি ভাবছেন যে আপনার জন্য কিছু নাই, হঠাৎ করে যখন চলে আসে সব কিছু, এটার মধ্যে আনন্দ, এই আনন্দের মধ্যে আসলে কোনো মানে ভাষায় প্রকাশ করার মতো না। আমি আসলে ভগবানের আশীর্বাদে আমি বলবো যে ভগবান আসলে দয়াময়, উনি সবার মঙ্গলময়, মঙ্গল ছাড়া উনি আসলে কারো কিছু করেন না। আপনারা ভালো থাকবেন, সবাই ভগবানের নাম নেবেন, সবাই ভগবান আপনাদের রক্ষা করুন, ভালো করুন। হরে কৃষ্ণ।